এসে দেখাই। এটা হচ্ছে বগো মাছ, বগো মাছের ঝাল করেছি। আহ বগো মাছের নাম শুনেছে মা, তো মা একদিন বলেছিল বগো মাছ খাবো, তো সেই জন্য মায়ের জন্য, মা এসেছে যেহেতু সেই জন্য মায়ের জন্য বগো মাছ করেছি। আর হচ্ছে এখানে কুমড়ো পুঁই ডাঁটা চিংড়ি মাছের চচ্চড়ি করেছি। আর কি মাছ বলো তুমি, বলো এটা কি মাছ?
পায়রাতলী।
হ্যাঁ পায়রা তরি।
কি গো বর্ণা, আজকে দাদা মা এসে কি রান্না করলে তুমি?
হ্যাঁ বেশি কিছু করতে পারিনি গো, তাড়াতাড়ি করে তাই করেছি হচ্ছে, এসে দেখাই। এটা হচ্ছে বগো মাছ, বগো মাছের ঝাল করেছি। আহ বগো মাছের নাম শুনেছে মা, তো মা একদিন বলেছিল বগো মাছ খাবো। তো মারা আমাদের বাবার বাড়ির ওদিকে তো সেরকম পাওয়া যায় না, তো সেই জন্য আর কি আহ মা জানে না, তো বলেছিল যে বগো মাছটা খাবে, তো সেই জন্য মায়ের জন্য, মা এসেছে যেহেতু সেই জন্য মায়ের জন্য বগো মাছ করেছি।
ডাল
আর হচ্ছে এখানে কুমড়ো পুঁই ডাঁটা চিংড়ি মাছের চচ্চড়ি করেছি। আর করেছি হচ্ছে, এইটা হচ্ছে মাছ, এটা কি মাছ বলো তুমি, বলো এটা কি মাছ?
পায়রাতলী।
হ্যাঁ পায়রা তৈরি করেছি, কারণ এ মাছগুলো মারা খায়নি এখনো, সেই জন্য করেছি। আর এই দেখো শুক্তো, ডাল, এগুলো হচ্ছে কালকে। ভেবেছিলাম মারা কালকেও থাকবে, কিন্তু থাকবে না, চলে যাচ্ছে, তো সেই জন্য ওই তাড়াতাড়ি করে এইগুলোই রান্না করলাম। তো চলো গোছানো হয়ে গেছে, এখন আমি খেতে দেবো সবাইকে। চচ্চড়িটা দেওয়া হবে,
পুরো পারবো।
খেয়ে বলো কেমন রান্না করেছে তোমার মেয়ে।
শুক্তোটা আগে দে,
শুক্তোর কথা আমি ভুলে গেছিলাম গো মা। শুক্তোটা বলতে হবে না, শুক্তোটা তুমি কালকে খেয়েছো, কালকে বলে দিয়েছো, ঠিক আছে মা?
আমি শুক্তো খাবো না।
কেন খাবে না শোনো? আর ওদিকে আমার সোনারা দেখো পাতা, কি বড় বড় পাতা নিয়ে বসে পড়েছে আমার সোনারা।
ও পরের দিন আমি বড় বড় নেবো।
কি কুটু কি?
আরো বড় পাতা নেবে।
এ সায়ন্তন, তুমি খাবে?
হুম।
হ্যাঁ এ তুমি খাবে সত্যি? কালকে তো তুমি খেয়ে গেলে ভাই জন্মদিন, আজকে আবার এসছো কেন তুমি? না সায়ন্তন, সায়ন্তন এসেছে ঠিক আছে, কিন্তু সায়ক কেন এসেছে?
হুম
কি কি হেসে দাও, একটু হেসে দাও।
তোমাকে আরো সায়ন্তন ভাগনা আর আমি ভাগনা নয়।
কি হয়েছে শোনো? অন্য দেবো কেন?
বড়
এটা তো কি সুন্দর পাতা, সুন্দর পাতা। তুমি যেরকম তুমি যেরকম আমার মতো ফর্সা, সেরকম তোমাকে পাতা দিয়েছি সেরকম।
কি বাবা কি হয়েছে? বড় পাতা
ও এইসব চলবে না, তাই না? এইসব চলবে না। কালকে ও ডাল দিয়ে ভাত একদম খায়নি, সব ভাত নষ্ট করেছে।
মা বসে আছে কেন? মা তো খেয়ে তো রিপোর্টটা দেবে।
হ্যাঁ না হ্যাঁ না, বড় পাতা ওইটা নেবে না এটা ওটা না, ওর উপরে না, আচ্ছা দুটো নাও,
ও তুমি খাও, তুমি তোমার বললাম না দাদা খাও। জল দেবো? শান্তা একটু জলটা দাও তো বাবা।
শেষদা খাও, তোমার বহিন রান্না করেছে।
তারপরে আর একটা নাও, হয়েছে? আচ্ছা বড়টা নাও না, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
মাদেরকে কি আজকে কলার পাতা দিয়ে এ করেছো?
হ্যাঁ, কালকে আমার ছেলে কালকে আমার ছেলে খেয়েছে, তো আমার মাদের না দিলে হয়, আমার মাকে তো সেই জন্য সবাইকে দিলাম আর কি।
আর মাটির থালা?
তো আমার ছোট ছেলে এত বড় পাতা নিয়েছে আর বলছে অনেক ওকে দিতে হবে ভাত।
সোনা বাবাকে বাবাজি বড় পাতা নাও, দুটো পাতা দিচ্ছি, বসো।
তো চলো, ঠিক আছে,
হ্যাঁ
ছোট ছোট দিয়ে দে।
এতগুলো ভাত খেতে পারবে তো?
হ্যাঁ এই তো ছোট না,
আমার দেবে না,
তোমার দেবো না?
এই তো বড়, দুটো দিচ্ছি এই জন্য
না
এ বাবা শ্রেয়ান, তুমি দুটো দুটো পাতা নিয়েছো?
দুটো পাতা দিচ্ছি। হ্যাঁ দুটো
তো নাও, খুব ভালো হয়েছে দেখো।
দিচ্ছি অত দিচ্ছি অত
আর দেবো কি বলো? আর দেবো? তুমি বললে দেবো। আর দেবো শোনো,
এই তুমি একটা ভাগনার মাটির থালায় ভাত দিলে, আর একটা ভাগনা স্বয়ং।
সব দাও করে দাও।
ও কালকে খেয়েছে না, সেই জন্য।
ও আচ্ছা।
কালকে ওরা মাটির থালায় খেয়েছে সবাই, সেই জন্য ওদেরকে বাদ দিয়েছি, ওদেরকে শুধু পাতাই দিয়েছি।
মা আমার
আর যারা কালকে খায়নি, আর একটু দেবো?
আর একটু দাও,
বাবা তুমি ওটাকে খেয়ে নাও, শোনো ওটা খেয়ে নাও, তাই না?
আমার একটু গোল করে দাও।
গোল করে দেবো কালকের মতো হবে না, এটা বাটি দিয়ে আগে থেকে করতে হতো। শোনো
দাও না বলে বাটি আনুন কেন? বড় বাটি।
কেমন হয়েছে বলো?
খুব ভালো,
হ্যাঁ
আমি এরকম করেই খাবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে আমার।
মিষ্টি কুমড়ো চচ্চড়িটা খুব সুন্দর হয়েছে।
দেখি,
বাবা
মা বলছে কুমড়ো চচ্চড়ি ভালো হয়েছে।
হ্যাঁ
কি কি আর কি
নিব না, নিব না।
সেই খাবে।
দাঁড়াও,
ও এমনি কুমড়ো আলু চিংড়িটা ভালো করে,
আমার ডাল দাও,
কোথায় করি ভালো?
সেই জন্য বললাম যে তুমি কুমড়োটা দিয়ে করো।
ডাল আমার চাটনি,
হ্যাঁ কি দেবো?
আমার ডাল আর চাটনি,
ডালার চাটনি।
তুমি কি খাবে?
ডাল আর চাটনি। আমি শুধু ডাল
তুমি শুধু ডাল। তুমি
আর বড় মাছ।
আর
কি খাবি
বগো মাছ।
আর বগো মাছ খাবে বলছে।
আমি ডাল, আমি দু রকম মাছ খাবো।
দেখি? অসুস্থ দাদা আমার, ভালো হয়নি? তাহলে নিবি না কেন?
আমি ওটা খাবো না।
তোর যা মুখের স্বাদ, তো মানে কি বলবো, তুই দেখো সবকিছু খাস না, চেকে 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 খাস।
আগের আগের থেকে একটু পরিবর্তনও হয়নি মনে হয়, যে একটু বেশি করে খাই সেই সেম রয়ে গেছে।
না না, হ্যাঁ হ্যাঁ।